এবার তোমাদেরকে শ্মশানটাকে ঘুরিয়ে দেখাই, মাদপুর শ্মশানটাকে। আর সাথে রয়েছে কিন্তু মাদপুর গ্রামটাকেও তোমাদেরকে আমি দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। যারা যারা মাদপুর থেকে দেখছো কিন্তু তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিওর জন্য। তো চলো তোমাদেরকে এবার সিনেমাটিক ভিউ দেখাই, আর শ্মশানটাকেও সিনেমাটিক ভিউ দেখাই তোমাদেরকে। ভিডিওটি কিন্তু ভালো লাগলে একটা লাইক অবশ্যই কিন্তু করতে হবে। চলো স্টার্ট করি। এই হচ্ছে মাদপুরের সেই শ্মশানের রাস্তাটা, যেখানে মন্দিরে পুজোটা হবে। সেখানটা তোমাদেরকে আগে ঘুরিয়ে দেখাই, তারপরে দেখাবো কি কি বক্স আছে, সেই বক্সের ভিডিও তোমাদেরকে থাকবে। তো সব বক্স কিন্তু এখন বাজছে না, তাই তাই জন্য চলে এসেছি মন্দিরের এখানে। তো যেগুলো পাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। মোট পাঁচটা হয়েছে সেটা। তো চলো ভেতর দিকে যাই আর দেখাই তোমাদেরকে। আর এই হচ্ছে আমার চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, zero seven B B vlog.
খুঁজে বার করবই, আর তারপর তোর হিসেব মেটাবো। তোমার নামটা বলে যাও।
Sound king, sound king, sound king, sound king.
এই ফরক বালি, এই ফরক বালি লাল গোলাপি নাম কি বলতো? তুই হলি টুকটুকা ফুল আমি যে অমর গো, তুই হলি টুকটুকা ফুল আমি যে অমর।
अरे देखते ही हमको तू पसंद आ गई, रहने लगी दिल में तू आंखों पे छा गई। और देखते ही हम
দেখলি তো, দেখলি তো, চেপে দিলাম, চেপে দিলাম, চিপকে গেলি, গেলি চুইংগামের মতো, আটকে গেলি, আর তোর গলা বেরোচ্ছে না। না
Asha sound, Asha sound, Sadhubhatar মোড়, সাধুরঘাটার মোড়, আরামবাগ, আরামবাগ, হুগলি, হুগলি, হুগলি।
এখনো তো কিছুই দেখিসনি, এরপর তোর ধুতি খুলে ধ্বজা বানিয়ে ছাড়বো।
Asha sound, Asha sound, Asha sound, Asha sound,
তোকে বিড়ির মতো ফুঁকে দেবো, তোমার মতো উড়ে যাবি।
Asha sound, Asha sound, Sadhubhatar মোড়, সাধুরঘাটার মোড়, আরামবাগ, আরামবাগ, হুগলি, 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 হুগলি।
Asha sound, Asha sound, Asha sound, Asha sound.
সামনে আর একটা বক্স আছে বদমাস নাম্বার ওয়ান, এখানে ফিটিং হচ্ছে।
আবার ওরা ফোন করলো, মেশিন কালকে আন দেওয়ার কথা জানি না, ফোন করলো আবার কোনো ডবল নিতে হয় না, একবার তার ডিসি নিয়ে এলো, আবার ডিসিটা ঢুকছে। ওখানে ওদের ঘরে পার্টি হেঁটে হেঁটে ঘর যায়, ওরা চার পাঁচজন আছে।